তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজ আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে, অর্থাৎ মেজর, মাইনর, এসইসি পেপার। এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হবে সেগুলোর বাইরে আর কিছু পড়ার দরকার নেই, এগুলোই পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে চলো ভিডিওটি দেখে নিই। তোমাদের 3rd সেমিস্টারের সিলেবাস যথেষ্ট বড়, তাই এবার আমরা খুব কম সংখ্যক প্রশ্ন দিতে পারিনি। প্রশ্নের সংখ্যা কিছুটা বাড়ানো হয়েছে যাতে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। রাষ্ট্রবিজ্ঞান মেজর, রাষ্ট্রবিজ্ঞান মাইনর এবং রাষ্ট্রবিজ্ঞান এসইসি পেপার অনেক বড় সিলেবাস, সুতরাং যে কোনো অংশ থেকে প্রশ্ন আসতে পারে, তাই ঝুঁকি নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না। এই কারণে আমরা কিছু অতিরিক্ত প্রশ্ন দেওয়া হয়েছে আমাদের পিডিএফে। আজকের এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হবে সেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, পাশাপাশি যেগুলো এখানে উল্লেখ করা হবে না সেগুলোও অন্তত একবার চোখ বুলিয়ে নিও, যাতে পরীক্ষার সময় কোনো কিছু অজানা না থাকে। তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য শুভকামনা রইল। এবার আমরা দেখে নেব রাষ্ট্রবিজ্ঞান মেজরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেউ ভিডিওটি স্কিপ করবে না, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য অথবা প্রশ্ন হারিয়ে ফেলতে পারো।
আজকের এই ভিডিওতে তোমাদের জন্য ছোট্ট একটি গল্প রয়েছে। গল্পটা কাল্পনিক হলেও বাস্তব জীবনের সাথে কিন্তু মিল রয়েছে। একদিন এক কুমোর নিজের চাকার ওপর মাটির চেলা রাখলো। আস্তে আস্তে হাতের ছোঁয়ায় চাপ দিয়ে পানি দিয়ে সে সেটিকে সুন্দর এক মাটির পাত্রে রূপ দিল। এবার মাটি যদি বলতো, আমি তো যেমনই আছি তেমনই থাকবো, তাহলে কখনোই পাত্র হয়ে উঠতে পারতো না। তেমনি জীবনেও যদি নিজেকে বদলানোর জন্য পরিশ্রম না করো, তাহলে তুমিও যেমন আছো তেমনই রয়ে যাবে। কিন্তু যদি কঠোর পরিশ্রম, ধৈর্য আর অধ্যবসায় রাখো, তাহলে তোমার মধ্যেও লুকিয়ে থাকা সম্ভাবনাগুলো ফুটে উঠবে আর তুমিও নিজের সেরা সংস্করণে পরিণত হবে, ঠিক মাটির পাত্রের মতো। এবার আমরা দেখে নেব রাষ্ট্রবিজ্ঞান মাইনরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা শতভাগ পরিশ্রম করে এমন একটি পিডিএফ তৈরি করেছি যেখানে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 2, 5, 10 নম্বরের প্রশ্ন উত্তর সংকলিত রয়েছে। আমরা নিশ্চিত যে আমাদের এই পিডিএফ থেকে 90 থেকে 95 প্রশ্ন কমন পড়বে, যেমন আগেরবার পড়েছিল। এবার দেখে নাও, একটি বইয়ের দাম 150 টাকা, তাও সব প্রশ্নের উত্তর সেখানে নেই। 3 থেকে 4টি বই কিনতে গেলে খরচ আরও বেড়ে যায়। অথবা বাইরের পিডিএফ এর দাম 150 থেকে 200 টাকা, যা অনেক সময় অসম্পূর্ণ থাকে। অথচ আমাদের পিডিএফে কম খরচেই পাবে সম্পূর্ণ suggestion, পরীক্ষার কমন পাওয়ার নিশ্চয়তা এবং সময় বাঁচানোর সুবিধা। তোমাদের জন্য আমরা প্রতিনিয়ত কাজ করছি, নতুন নতুন ভিডিও তথ্য শেয়ার করছি, যাতে তোমাদের পড়াশোনা সহজ হয়। যদি আমাদের এই উদ্যোগ উপকারী মনে হয়, তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও উপকৃত হতে পারে। তোমাদের সাফল্যই আমাদের একমাত্র লক্ষ্য। আমরা দিনরাত পরিশ্রম করে তোমাদের জন্য প্রশ্নপত্র প্রস্তুত করছি, যাতে তোমরা পরীক্ষায় ভালো ফল করতে পারো। আমাদের প্রতিটি পিডিএফ খুবই অল্প মূল্যে দেওয়া হচ্ছে, কারণ আমরা কেবল আমাদের পরিশ্রমের মূল্যটাই নিচ্ছি। এত কম দামে এমন মানসম্মত পিডিএফ আর কোথাও পাবে না। তাই তোমাদের কাছ থেকেও আমাদের একটি প্রত্যাশা রয়েছে, তোমাদের সহযোগিতা ও সমর্থন আমাদের চ্যানেলের প্রতি, তোমাদের উৎসাহই আমাদের অনুপ্রেরণা। এবার আমরা দেখে নেব রাষ্ট্রবিজ্ঞান এসইসি পেপারের ওপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো পড়লেই হবে, আর এক্সট্রা কিছু পড়ার দরকার নেই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা শতভাগ পরিশ্রম করে এমন একটি পিডিএফ তৈরি করেছি যেখানে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 2, 5, 10 নম্বরের প্রশ্ন উত্তর সংকলিত রয়েছে। আমরা নিশ্চিত যে আমাদের এই পিডিএফ থেকে 90 থেকে 95 প্রশ্ন কমন পড়বে, যেমন আগেরবার পড়েছিল। এবার দেখে নাও, একটি বইয়ের দাম 150 টাকা, তাও সব প্রশ্নের উত্তর সেখানে নেই। 3 থেকে 4টি বই কিনতে গেলে খরচ আরও বেড়ে যায়। অথবা বাইরের পিডিএফ এর দাম 150 থেকে 200 টাকা, যা অনেক সময় অসম্পূর্ণ থাকে। অথচ আমাদের পিডিএফে কম খরচেই পাবে সম্পূর্ণ suggestion, পরীক্ষার কমন পাওয়ার নিশ্চয়তা এবং সময় বাঁচানোর সুবিধা। তোমাদের জন্য আমরা প্রতিনিয়ত কাজ করছি, নতুন নতুন ভিডিও তথ্য শেয়ার করছি, যাতে তোমাদের পড়াশোনা সহজ হয়। যদি আমাদের এই উদ্যোগ উপকারী মনে হয় তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও উপকৃত হতে পারে। তোমাদের সাফল্যই আমাদের একমাত্র লক্ষ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে, এবং যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, কেননা kalyani_university আন্ডারে যদি কোনো নোটিফিকেশান জারি করা হয় তোমাদের 3rd_semester কিংবা 4th semester হিসেবে, তাহলে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে আগে জেনে যাবে সেটি, ঠিক আছে? অবশ্যই লাইক করো এবং আমাদের গ্রুপ রয়েছে 3rd_semester বলে, সেখানে জয়েন করতে পারো, ঠিক আছে? আর নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, পিডিএফ সংগ্রহ করতে চাইলে কন্ট্যাক্ট করবে, হাই লিখে পাঠাবে এবং পেমেন্টের একটা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবে। এখনও পর্যন্ত যারা যারা major SEC paper plus MDC paper plus BSc paper সংগ্রহ করোনি তারা সংগ্রহ করে নাও, কেননা পরীক্ষা হতে বেশি দেরি নেই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটি এবং শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে যার এই পেপারটি রয়েছে। যারা প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে। আবারও কোনো নতুন টপিক নিয়ে কথা হবে, ততক্ষণের জন্য বাই।